ভেবেছিলাম তোমাকে চাঁদের সাথে তুলনা করব, কিন্তু তুমি তো কালা।
হা হা হা।
আচ্ছা।
কাকিমা, তোমাকে তো আমরা চিনি, কিন্তু তোমার পাশের ওই মহিলাটা কে?
একটা বারো ভাতারি মাল।
ভাগ্যিস তুমি কুত্তার বাচ্চা বললে, গরুর বাচ্চাটা বলনি।
বলছি।
হ্যাঁ বলো।
পড়াশোনা তো অনেক করলে, বলো তো দেখি জিলাপির ইংলিশ কি? তুমি মিষ্টি, আমি দই। এত সুন্দর কথা বললাম, আমার কই?
খালি দুটো একটা কথা বললেই উনি চুম্মা দিতে হবে, এটা একটা কথা? হ্যাঁ।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 করে।
পারফেক্ট নয়, পার্মানেন্ট চাই। তোমার মতো নয়, তোমার বন্ধুকে চাই। এই না মানে তোমাকেই চাই।
বলেন কি?
কবি বলেছেন আজকাল মনের চেয়ে ধনের মানে ধনের দাম বেশি। ধনের মানে ধনের দাম বেশি। লোকে বলে ভালোবাসার কাছে মাথা নিচু করলে তাতে ক্ষতি নেই, কিন্তু আমি বলি যে তোমায় সত্যি ভালোবাসবে সে কখনোই তোমাকে মাথা নিচু করতে দেবে না। প্রেম আর গরম যখন দুটোই বেশি হয়ে যায় তখন জামা প্যান্ট খুলতেই হয়, ঠিক আছে? আমি সাইকেল, তুমি ভ্যান। এত ভালোবাসি বোঝো না কেন? এত ভালোবাসি বোঝো না কেন?
यही नहीं, अभी और सुनिए।
কথা দাও, ঢুকতে না চাইলেও জোর করে ঠেলে ঠেলে ঢোকাবে, ইয়ে মানে তোমার বাড়িতে। আম গাছে আম হয়, লিচু গাছে লিচু, তোমায় আমি বিয়ে করব, তোমার বাবা মা করতে পারবে নাকি?
গাইস, আপনারা কেউ আপুরে খারাপ ভাববেন না, কেউ আপুরে খারাপ কমেন্ট কইরেন না, কারণ আপুর 16 Pro Maxটা খুব বেশি দরকার আছিল, বুঝছেন? এর লেগে আপু কক্সবাজারে গেছিল, নয়তো আপু যাইতো না, বিশ্বাস করেন, নয়তো আপু যাইতো না। আপুরে কেউ খারাপ কমেন্ট কইরেন না গাইস, প্লিজ।
আপনি তো সেলসেলায় বেশ।
বেদাশা বেদাশা, বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমরা আর 16 Pro Max কিনতে পারবা?
তোমরা যারা যারা আমার ভিডিওতে রিপোর্ট মারো না, guys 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 guys, দেখতে পারো না কে আমারে? হ্যাঁ, দেখতে পারো না?
বেদাশা।
কি রে, এত জলস কে? হ্যাঁ, এত জলস কে? তোমরা কি মনে করতেছো তোমরা আমার ভিডিও পোস্ট করে আমার পচাইতেছো? ছাড়ো, তোমগো লাভ বলতে 200 টাকা ইনকামই হইব। আমার ভিডিও নিয়ে তোমরা 200 টাকা ইনকাম করো, ওইতে আমার কোনো হিংসা নাই, করো করো। আসসালামু আলাইকুম গাইস।
আচ্ছা আচ্ছা,
তোমাদের যার যার কাছে আমার এই ভিডিওগুলো ভালো লাগে, আমাকে ভালো লাগে, শুধুমাত্র তারাই একটু ফলো করবা।
কিন্তু আমার তো তোমার এবং তোমার ভিডিও কোনোটাই ভালো লাগে না, তাইলে আমি কি করব? রোস্ট করে দেই, কি বলো?
মেয়েরা কোন জিনিস ধরতে দেয়, দেখতে দেয়, কিন্তু টিপতে দেয় না।
মেয়েদের দুই পায়ের মাঝে যতই ফর্সা সিঁড়ি থাক না কেন, একটু কালার থাকবে। This is my challenge.
এই সাজিদা, তোর জামাই নিয়ে কই যাস?
আর বললেন না, শরীর দুর্বল, ডাক্তারের কাছে নিয়ে যায়।
দুধ মুধ খাওয়াস?
ভাই খাই না, খালি আস্তায়।
স্বপ্ন এখন বলা যাবে না।
কথা কচ্ছ না কে? কি দেখে আসলে?
ব্যথা আছে?
কোথায় না।
ব্যথা আছে? তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
কেন ভালো লাগছে?
অনুষ্ঠানে ভালো লাগবে না।
এটা কিসের অনুষ্ঠান?
মুসলমানের অনুষ্ঠান।
কি কি কি?
মুসলমানের অনুষ্ঠান।
যাবি আমার লগে পাট খেতে?
কি করবেন ভাইয়া? আপনারটা তো আমার আঙ্গুলের থেকেও ছোট, একটু চেক করে দেখেন।
আজ প্রথমবার।
তখন আমার মন থেকে একটা কথাই বের হয়, চমলক্ষ।
এ তো দেখতেছি পুরাই মেন্টাল কেস রে।
2 ইঞ্চির গর্তে 2 মিনিটের মজা, এক ফোঁটা পড়ে গেলে 9 মাসের সাজা। ছেলেরা তোমরা একটু সাবধান।
কান্দো না আপু, কান্দো না, বিশ্বাস করো তোমার কান্দন দেখলে আমার চোখেও পানি চলে আসে।
গাইস, আমার আগের অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে। গাইস, আমার টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে গাইস।
আচ্ছা, তোমার আইডি ব্যান হয়ে গেছে এই জন্য কান্দতেছো? আমি
তোমরা যারা যারা আমার ভিডিওতে রিপোর্ট মারো না, আমি তোমাকে অভিশাপ দিলাম।
কি রে ভাই, আমি তো জাস্ট বলছি, এখনো তাই নিয়ে ভিডিওই বানাই।
কি রে এত জলস কে? হ্যাঁ? দেখতে পারো না কে আমারে? হ্যাঁ, দেখতে পারো না কে?
দেখেন দেখেন নেকামিটা করতেছে কিভাবে।
সত্যি কথা কই দেখা। I wish তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখতে পারো না, জাগো জাগো কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে না।
এইভাবে নেকামি বিশ্বাস করো বড় জোর এক দুইবার দেখা যায়, কিন্তু একটার পর একটা, একটার পর একটা, জাস্ট বিরক্তিকর।
1000 মানুষের ভিতরে 100 মানুষই আমারে দেখতে পারে। জীবনে কিছু করতে চাইলে আগে ইগনোর করা শিখ। গানটা আমার অনেক ভালো লাগছে, কিন্তু নাচটা তো আমি পারি না।
কিন্তু আমরা তো
নাচ দেখো, নাচ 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 দেখো।
আচ্ছা দেখেন তো এই নাচটা চলবো নি?
বাহ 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 বাহ, অসাধারণ নাচ। হবে নাকি আরেকবার আফা? Once more.
কথায় আছে না, হাতি যখন কাদায় পড়ে চামচি কয় একটা লাথি মারে। এতদিন আমি আছিলাম ফেমাস, এখন হয়ে যেত সেলিব্রিটি। গাইস, আপনারা কেউ আপুরে খারাপ ভাববেন না, কেউ আপুরে খারাপ কমেন্ট কইরেন না, কারণ আপুর 16 Pro Max খুব বেশি দরকার আছিল, বুঝছেন? এর লেগে আপু কক্সবাজারে গেছিল, নয়তো আপু যাইতো না, বিশ্বাস করেন, নয়তো আপু যাইতো না। আপুরে কেউ খারাপ কমেন্ট কইরেন না গাইস, প্লিজ। এর এই জামাটা বানাইতে কত গজ কাপড় লাগছে। টিকটকে যে আমার এতগুলা জমজ বইন আছে, দলা বেলায় নাম লেখা সার্চ না দিলে জানতেই পারতাম না। কি রে এত জলস কে? হ্যাঁ কি গাইস, কি অবস্থা? আমার আইডির তো আবারও পুনর্জন্ম হয়ে গেল।
হ্যাঁ এ ভাই, আমি আর ভিডিও বানাবো না।
জাগো মেয়েরা জাগো, বয়ফ্রেন্ড ধোকা দিলে বয়ফ্রেন্ডের দাদাকে নিয়ে ভাগো। শালা দেখবে আর জ্বলবে, বৌদি বলে ডাকবে, ডাক বৌদি ডাক।